আমার রাজনীতি বিএনপির বয়স 26, 25 থেকে 26 বছর, দান দান করি 26 বছর, দেই না এই নেতাগুলি 26 বছর ধরে কি করে খাইছে, এই 17 বছর কি করছে? 17 বছর কার লগে আছে? আওয়ামী লীগের লগে বয়ে রয়েছে, আওয়ামী লীগের বাদ দিয়ে বইয়ে রয়েছে, আওয়ামী লীগের বাদ দিয়ে বইয়ে রয়েছে। মঈন খানরে গুলি করছে, বিশ্রামে থাওয়ার আমি দিছি, আমি দিয়া পিছনে আটকাইছি। আমার বাড়ির সামনে ইফতার পার্টি বেঁধে পাঁচজনা কোপ দিলে তুই আমি গিয়ে আটকাইছি। নেতাগিরি এরা করে। মঈন খানের তো বিবেকহীন যে আমারে বাঁচাইছে যখন, হেই শুকরিয়া তা আদায় করা উচিত।
আদায় করা দরকার ছিল।
দালালের পাল্লায় পড়ছে।
এখন হচ্ছে তারা আপনার কোনো স্বীকার করতে রাজি না।
না, মূল দলের কথা কইতেছি, অন্য কোনো কথা নয়। মূল দলের সভাপতি সেক্রেটারি বাটপার।
তাহলে এই
কারণ যে কোনো অঙ্গ সংগঠন একটা মিছিল করলে প্রেসিডেন্ট সেক্রেটারি মিছিলের খরচ দিব, স্বাভাবিক, লোক জড়ো করবো, কথাটা ঠিক আছে না? তো আমারটা আন করা দল, তাঁতির দল তেমন কোনো ক্ষমতা নাই। এরপরে যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে বিএনপিতে দেখলে ভিড়ায়। ওই সময় যে আমি ওয়ার্ডে ওয়ার্ডে নিয়ে 50-60 জন লইয়া লইয়া রিক্সা দাঁড়িয়ে মিটিং করছি, ওই লোকগুলি তো বাপ ডাকছি, বাবা ডাকছি, আবার টাকাও দেওয়ান লাগছে। ওই সময় আওয়ামী লীগের তো আইই না, নিচি দেয়, তার মানে অনেক খরচ হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে, হয়েছে নি? হয়েছে। তাদেরকে ইনভাইট করছি, আপনারা প্রধান অতিথি যান। কয়, না, না, যাওয়ান যেত না, মামলা খাবো। আমি করছি ওই সময়, আর এরা সব সময় এরা অনেক, অনেক, মানে কলা ছড়াই দিছি, কলা খাইতেছে, বুঝলেন? লজ্জা থাকলে কোনো সময় বিএনপির কোনো ব্যানারে হারা সামনে গেল নেড়ে দুজনে। আমি বিএনপি করি, মেহেরপাড়া ইউনিয়নে কোনো লোক জানে না, যদি বলে সে বিএনপি করে না, চ্যালেঞ্জ করে কইলাম। আমার চেয়ে ত্যাগী নেতা, আমার চেয়ে কর্মঠ নেতা এবং আমার চেয়ে অধিকার লিয়ে বিএনপির কথা কইব কেউই নাই। কারণ সবচেয়ে হেতে হেতে থাবায় রাজনীতি করছে, আমি আমার টাকা দিয়ে করছি। যতটাই লাগছে আমার, যেই কয়টাই লাগছে আমার লাগছে। কি কইছি বুঝছেন না? কারো কাছ থেকে দাঁড়াতো না। সিনিয়ররা তো কইছে, "এই তুই দে 2000, তুই দে 2000", আমি সিলেটে এইভাবে লইছে। আমার তো কই দিছে না, ধরে হাত ধরে আমি কেটে দিব।
আপনি পাইছেন না একটিও?
আমি পাইছি, আমি খুঁজ দি না, খুললে দিব। হ্যাঁ, করে তো দিছে, 10,000 টাকা খরচ হয়েছে, 2000 টাকা ভাঙছে, 8,000 টাকা দুইজনে বন্ধ করে খাই লাইছে, চুরি করিয়া মিছিল হইছে। হেরা করছে এই রাজনীতি, আমি তো এটা করি নাই, বুঝলেন না? আর আমি যেটা কইতেছি, একটা রং করতেছি না, কইতেছি না। আমি যে কাজ করি, যে ইউনিয়নের মধ্যে কাজ করি, যে যদি তাদের কৃতজ্ঞতা বোধ থাকতো, আমি যে একটা দলের প্ল্যাটফর্মের এই যে রাস্তাঘাটগুলি করতেছি, আমার নিজের টাকা দিয়া, নিজের পরিশ্রম দিয়া, মিডিয়ায়, প্রতিটা মিডিয়ায় জানাজানি হইতেছে, দেওয়া হইতেছে, তাদের চোখে পড়ে না? একদিন বলবে না যে এই বখতিয়ার কাজটা খুব ভালো করতেছে, এই আমাদের লোক, ক্রেডিটটা মঈন খান পায়নি, এইটা বলতে গেলে তারা চুরি হয়ে যাবো গা, বুঝছেন নি? এই কারণে তারা ওইটার মধ্যে স্বীকৃতি নাই।